বদলে যাবে দেশের ক্রিকেট, এসেছেন নতুন কিউরেটর। দেশের প্রত্যন্ত অঞ্চলেও উন্নত করতে চান মাঠকে। আর যে কারণে চৌষট্টি জেলায় এবার হাইব্রিড পিচ তৈরির ভাবনা টমি হ্যামিংয়ের, যাতে সারা বছরই তৈরি করা যাবে ভালো পিচ, অভ্যস্ত হবেন ক্রিকেটাররা। সাম্প্রতিক সময় সাংবাদিকদের এমনটাই বলেন হ্যামিং। হ্যামিংয়ের উক্তি ও পরিকল্পনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। কথায় আছে, নাচতে না জানলে উঠান বাঁকা, তবে মাঝে মাঝেও উঠান একটু বাঁকাও হয়। বাংলাদেশ ক্রিকেটের উঠান নিয়ে দেশ বিদেশে সমালোচনার অভাব নেই। অনেকে তো মনে করেন এই পিচই বাংলাদেশের ক্রিকেটের উন্নতির অন্তরায়। হোম অ্যাডভান্টেজের নামে বাংলাদেশ এতদিন যে পিচ বানিয়েছে তাতে দেশের ক্রিকেটের যে অ্যাডভান্টেজ হয়নি সেটা নিশ্চিত। আর যে কারণে এবার এই দিকে বাড়তি নজর ছিল বিসিবির। নতুন করে বিসিবিতে এসেই তোড়জোড় নতুন কিউরেটরের। প্রায় দশ লক্ষ মাসিক বেতন নিচ্ছেন, গুলশানের বাড়ি সহ অন্যান্য সুবিধা নিয়ে হ্যামিং দায়িত্বে আছেন দেশের ক্রিকেটের পিচ ঠিক করার। আর সেই কাজটাই দারুণভাবে শুরু করেছেন এই ইংলিশ কিউরেটর। দায়িত্ব নিয়ে হোম অব ক্রিকেটের সংস্কারে মন দেন হ্যামিং। আশেপাশের পুঁইশাক সহ সবকিছু উচ্ছেদ করেন, নতুন করে পিচ বানানোর চিন্তা করেন। তবে শুধু মিরপুরে নজর দিলে যে এগোবে না দেশের ক্রিকেট, সেটা হ্যামিংও বোধহয় ভালোই জানেন। যে কারণে এবার হ্যামিংয়ের নজর সারা দেশের চৌষট্টি জেলার মাঠের দিকে। সেখানে এবার হাইব্রিড পিচের ঘোষণা হ্যামিংয়ের। চৌষট্টি জেলাতেই হাইব্রিড পিচ করবেন, যে কারণে শীত সহ সব সময় খেলতে পারবেন ক্রিকেটাররা। এছাড়া করা যাবে টেকসই পিচ। এ নিয়ে হ্যামিং বলেন, দেশের চৌষট্টি জেলায় হাইব্রিড পিচ করার পরিকল্পনা আছে। যেসব পিচে দীর্ঘদিন ব্যবহার করা যায়, শীতেও খেলার উপযোগী ও ভালো আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেওয়া যায়। এতে উপকৃত হবে দেশের সর্বস্তরের ক্রিকেটার। আসলে হাইব্রিড পিচ কি? হাইব্রিড পিচ মূলত সাধারণ প্রাকৃতিক ঘাসের সঙ্গে অল্প পরিমাণ টার্ফ ও সিনথেসিস ঘাসের মিশ্রণ, যে প্রক্রিয়ার মাধ্যমে উইকেট বেশ ভালো থাকে। এটি উইকেটকে দীর্ঘদিন খেলার উপযোগী রাখে। এর বাইরে এই ধরনের উইকেটে বেশ ভালো বাউন্স পাওয়া যায়, যা ব্যাটসম্যান ও বোলার দুজনকেই দেবে সমান সুবিধা। এছাড়া এটির রক্ষণাবেক্ষণ তুলনামূলক সহজ। মিরপুরের মতো সারা দেশে যে উইকেট যত্ন পাবে না, সেটা এক ধরনের অপ্রকাশিত সত্যই। আর সেখানে প্রত্যেক জেলার নানা লিগ, বিভাগীয় লিগ, বয়সভিত্তিক ম্যাচ সহ অনেক ক্রিকেটের আয়োজন হবে। সাধারণত এত আয়োজনে পিচের মান ধরে রাখা কঠিন, কিন্তু হাইব্রিড পিচ দীর্ঘদিন মান ধরে রাখে ও রক্ষণাবেক্ষণ সহজ। সারা দেশে এমন পিচ হলে খেলাও যেমন বাড়বে, তেমনি ভালো উইকেটেও খেলতে পারবেন ক্রিকেটাররা। আর তাতে যে উপকৃত হবে দেশের ক্রিকেটই, তাতে কারোরই কোনো সন্দেহ নেই।